আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু কয়েকটা পত্রিকা নিউজ করছে যে প্রাথমিকে আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি। এটা দেখেন যুগান্তরে এই নিউজটা আজকে করছে, সেমভাবে প্রথম আলো করছে। এটা নিয়ে বিস্তারিত বলবো। আর এখানে কিন্তু অনেকেই বলতেছেন যে 20% যে কোটাটা বিজ্ঞানের, নর্মালি তো 93% মেধার ভিত্তিতে নিয়োগ হওয়ার কথা, এটা নিয়ে কথা বলবো। আর নিয়োগটা কখন হবে এটা নিয়ে মানে বিস্তারিত, টোটাল পদের সংখ্যা কত থাকবে, নিয়োগ কখন হবে, আর কোটা মানে 20% যে কোটা নিয়ে আলোচনা হচ্ছে এটা আসলে আদৌ কোটা কিনা, এটা নিয়ে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রথমে আমি যদি এই নিউজটা একটু যদি আপনাদেরকে মানে দেখাই, চলেন। প্রথমে দেখেন যে শূন্য পদের সংখ্যা কত হইতে পারে। দেখেন এখানে কিন্তু একটা কথা বলছে যে প্রকাশের সময় শূন্য পদ 10 থেকে 12 হাজার হতে পারে। কিন্তু আরেকটা কথা দেখেন, আবার এটা কিন্তু নর্মাল, এটাতে সবাই অ্যাপ্লাই করতে পারবে। আরেকটা নিয়োগ হচ্ছে যারা এই যে সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য 5166 সহকারী, মানে এটা আলাদা, মানে এটাতে সবাই অ্যাপ্লাই করতে পারবেন, এটাতে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবেন না। যারা সঙ্গীত এবং শারীরিক কোর্স করা আছে তারা কিন্তু এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। এখন কিন্তু নিয়োগ কিন্তু শুধু এটা না, তাহলে এখানে কত 12,000 আর 5,000 17,000। আরেকটা জিনিস থেকে নিয়োগ হইতেছে এখানে দেখেন, এই যে এখানে বলা হয়েছে, এই যে এখানে দেখেন, অপরদিকে প্রায় 30,000 সহকারী শিক্ষকের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসেবে যোগদানের প্রক্রিয়া চলমান। মানে 30,000 সহকারী শিক্ষক তারা প্রধান শিক্ষক হয়ে যাচ্ছে, মানে অনেক আগে হয়ে গেছে। তো এটা জাস্ট প্রক্রিয়াটা চলমান, মানে জাস্ট ফিনিশ করে দিবে। ফিনিশ করলে তারা পদোন্নতি পেলে এসব পদে নতুন করে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাই বলা যায় সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে সেখান থেকে বেশি সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আবেদনের সময় পদ বাছাই করে দেওয়ার সুযোগ আছে। এখন এটা আসেনি যে এখানে 30,000, তার মানে আমরা যদি চলে যাই, যে শুরুতে যদি আরেকবার চলে যাই, এখানে দেখেন এই নিয়োগটা কত বড় হইতেছে। আমি যদি এটাই যদি বলি যে 10 থেকে 12,000 নর্মাল সবাই অ্যাপ্লাই করতে পারবে। আবার 5166 জন হচ্ছে শারীরিক এবং সঙ্গীত। আর এই যে এখানে নর্মালের মধ্যে আরও যোগ হইতেছে 30,000, কতজন যোগ হইতেছে এখানে 10, সাপোজ ধরো 10,000, 10,000 আর 30,000 যদি 40,000, কয় হাজার? 40,000। এজন্যই কিন্তু বলা হচ্ছে যে এই দেখেন বড় নিয়োগ বিজ্ঞপ্তি, কেন এটা বলা হইতেছে বুঝছেন কিনা, যে নেক্সট যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আসবে ওটা কিন্তু প্রথম আলোতে উল্লেখ করছে যে 2 থেকে 3 মাসের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে 3 মাসের মধ্যে ধরে রাখেন। আমি কিন্তু আগে থেকে বলতেছিলাম যে এই বছরের শেষের দিকে বড় একটা সার্কুলার পাবেন, তার মানে এইটাই কিন্তু দেখেন যে এটা কিন্তু কোটাবিহীন। আবারও বলতেছি যে কোটাবিহীন, কেন কোটাবিহীন এইটা নিয়ে আমি আপনাকে ক্লিয়ার করবো যে 20% বিজ্ঞানের কোটাটা কি, এইটা যদি আমি একটু ক্লিয়ার করি তাহলে কিন্তু বুঝবেন। তার মানে আপনার নিয়োগটা কতটুকু বড় হইতেছে একটু দেখেন, যে সাধারণই প্রায় 40,000-এর মতো, ওইটা কিন্তু ওই যে 30,000 যে ওইটা কিন্তু প্রক্রিয়া কিন্তু চলমান, চলমান কি জাস্ট একটু ফিনিশ করবো, ওইটা কাজ হয়ে গেছে, ওইটা কাজ হয়ে গেছে। তার মানে এখানে যদি আপনি ধরুন 12,000 আর 30,000 42,000 আর 5,166, তার মানে সবচেয়ে বড় সার্কুলার নেক্সট বড় বিজ্ঞপ্তি এমনি এমনি কিন্তু বলতেছে না যে সবচেয়ে বড় বিজ্ঞপ্তি এইটাই হইতেছে। এখন আমরা আসি যে আপনার কোঠার ব্যাপারটা, এখানে সাপোজ ধরেন যে 100 জন নেবে, 100 জন থেকে 93% কোটা মেধায়, আর 7% হইতেছে কোটা। 7%-এর মধ্যে আপনার 5% হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, আর 1% প্রতিবন্ধী, আর 1% মনে হয় তৃতীয় লিঙ্গের জন্য, ঠিক আছে? এই 7%, ওইটার দিকে যাই না। এখন এইখান থেকে আবার বলতেছে যে 20% বিজ্ঞান। এইটার মানে কি? এইটার মানেটা আপনি বুঝতে পারেন, আপনার কথা বলবেন না যে 93 জন, মনে করেন 100 জনের থেকে 93 জন মেধায় নিল, এই 93 জনের মধ্যে মিনিমাম 20 জন স্টুডেন্ট থাকতে হবে। কয়জন? মিনিমাম 20 জন স্টুডেন্ট থাকতে হবে বিজ্ঞান থেকে। তো 93 জনের মধ্যে আপনার কি মনে হয় না যে 20 জন স্টুডেন্ট, 93 জনের মধ্যে 20 জন স্টুডেন্ট বিজ্ঞান মানে সায়েন্সের যারা আছে তারা তো এমনিতেই যাবে, এই কোটা থাকলেও তারা যাইতো, না গেলেও আরও কিন্তু আছে। দেখেন এখানে কিন্তু কি বলতেছে, মেধার দিক থেকে যাক বা যেভাবেই হোক 93 জনের মধ্যে 20 জন বিজ্ঞানের থাকতে হবে। যদি 20 জন বিজ্ঞানের না পায় খুঁজে যে 93 জন নিছে, এখানে 20 জন মনে করেন যে বিজ্ঞানের পায় নাই, তাহলে সে না আপনার ওই ইয়ের যে অগ্রাধিকার, কিসের বিজ্ঞানের যে অগ্রাধিকার, বিজ্ঞানের স্টুডেন্ট নেওয়া হবে। কিন্তু নর্মালি আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে 93 জনের মধ্যে 20 জন তো অবশ্যই বিজ্ঞানের স্টুডেন্ট আসবে। নর্মালি কিন্তু বিজ্ঞানের স্টুডেন্ট 20 জন থাকবে, তার মানে এই কোটার কোনো ভ্যালু নাই। আপনি তো বুঝতেছেন যে এই কোটাটার কোনো ভ্যালু নাই, যে 20% যদি না পায়, মনে করেন যে ওইখানে নিচে 100 জন নিচে, আর 100 জনের মধ্যে তারা খুঁজে দেখবে যে আমি 100 জন মনে করেন যে নর্মালি মেরিট লিস্ট করলাম, করার পর ওইখান থেকে 20 জন খুঁজবে, কয়জন, যে এই 100 জনের মধ্যে 20 জন বিজ্ঞানের আছে কিনা, আর 80 জন অন্য অন্য জনের হোক, কোনো সমস্যা নাই, এই 100 জনের মধ্যে মিনিমাম 20 জন থাকতে হবে বিজ্ঞানের। তার মানে কিন্তু আপনি চিন্তা করে দেখেন যে একটা নিয়োগে 100 জন স্টুডেন্ট যদি নিয়োগ দেওয়া হয়, এখানে কিন্তু 20 জন এমনিতেই বিজ্ঞানের স্টুডেন্ট ঢুকে পড়বে। এটা নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নাই যে এইটা কিন্তু কোঠা রয়ে গেছে, এটা কিন্তু আসলে কোঠা না। আমি যে বিষয়টা বোঝাইলাম যে 100 জন নিয়োগ দিলে ওইখানে মিনিমাম 20 জন বিজ্ঞানের থাকতে হবে। বিজ্ঞানের যদি না থাকে তখন তারা কি করবে, তখন তারা বিজ্ঞানের স্টুডেন্টদেরকে অগ্রাধিকার দিয়ে এখানে নিয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু নর্মালি আপনি চিন্তা করে দেখেন যে এখানে 100 জন স্টুডেন্ট নিছে, ওইখানে 20 জন বিজ্ঞানের স্টুডেন্ট থাকবে না, এটা থাকাটা স্বাভাবিক। 20 জন বিজ্ঞানের স্টুডেন্ট থাকাটা স্বাভাবিক, এটা এমনিতেই মানে এই কোটা থাকলেও বিজ্ঞানের স্টুডেন্ট এখানে যাইতো, না থাকলেও যাইতো, ঠিক আছে, এইটাই ছিল। আর যেহেতু নিয়োগটা অনেক বড় হবে, আর এবার কিন্তু অনেকে বলছেন 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট, কম্পিটিশন অনেক বেশি হবে। এজন্য বলবো যে এখন থেকে আপনারা প্রিপারেশন নেন। আপনারা জানেন আমাদের তিনটা বই, job math, job English, job digest বই তিনটা আছে। এই তিনটা বই পরে কিন্তু গতবার অসংখ্য, তার আগের বার, তার আগের বার অসংখ্য ছেলে মেয়ে জব পেয়েছে। আর ম্যাথের জন্য তো জব ম্যাথ বইটা যদি পড়েন বেশি বেশি পাবেন। আর আমাদের কিন্তু প্রাইমারির জন্য নতুন একটা ব্যাচ চালু হয়েছে, আপনি চাইলে আমাদের ওই ব্যাচেও ভর্তি হতে পারেন, যেখানে প্রতিটা বিষয়ের উপরে আলাদা আলাদা টিচার ক্লাস নিচ্ছে। এই নম্বরে যোগাযোগ করে ওইটার কোর্স ফি হচ্ছে বর্তমানে 1050 টাকা। আপনি চাইলে আমাদের ওই কোর্সটাতেও ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের এক সেট বই যদি ভালোভাবে পড়তে পারেন, এতটুকু বলে দিতে পারি, যেখান থেকে প্রশ্ন আসুক ইনশাল্লাহ আপনি টিকতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।